কিছুদিন আগে আসাম রাজ্যের হাইলাকান্দী জেলায় একদল দুষ্কৃতীর হাতে আক্রান্ত হন আগরতলার এক বিশিষ্ট আইনজীবী পার্থপ্রতিম দেবনাথ। তার গাড়ি চালককে মারধর করে উল্টো তাকে জেলে আটক করে রাখা হয়েছে। ঘটনার পর থেকে বিভিন্ন মহলে চাঞ্চল্যকর সৃষ্টি হয়। এই বিষয়ে আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তিনি বিস্তারিতভাবে জানান কি কারণে তিনি আক্রান্ত হয়েছিলেন। পার্থপ্রতিম দেবনাথ বলেন, তিনি সম্পূর্ণ আইনি ও ন্যায়সঙ্গত কাজের সঙ্গেই যুক্ত ছিলেন। কিছু প্রভাবশালী মহলের অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়াতেই তারা ক্ষিপ্ত হয়ে এই পরিকল্পিত হামলা চালিয়েছে। তিনি আরও জানান, ওই দিন হাইলাকান্দিতে আদালত সংক্রান্ত কাজে গিয়েছিলেন। ফেরার পথে কিছু দুষ্কৃতী তার গাড়ি আটকায় এবং শারীরিকভাবে নিগ্রহ করে। হামলার বিষয়টি হাইলাকান্দি থানায় অভিযোগ হিসেবে দায়ের করা হয়েছে এবং তদন্ত চলছে বলেও তিনি জানান। এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করতে তিনি পশ্চিম ত্রিপুরার পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন, কিন্তু পুলিশ সুপার এই বিষয়ে কোনো ধরনের সহযোগিতা করেননি বলেও অভিযোগ করলেন আইনজীবী পার্থপ্রতিম দেবনাথ। তিনি আরও বলেন, আইনের পথ থেকে লড়াই চালিয়ে যাবেন, কোনো ধরনের হুমকিতে মাথা নত করবেন না। হামলাকারীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তিনি।
আমরা অ্যাপয়েন্ট করে বিশাল দাসকে আমরা 7 দিনের রিমান্ডটা উনি ক্যান্সেল করে দিয়েছে আমাদের অ্যাডভোকেট, আমাদের যা এভিডেন্স ছিল। এখন ও জেলে আছে হাইলাকান্দিতে। ও কিচ্ছুর মধ্যে একিউজ নেই, ওর বিরুদ্ধে কোনো কিচ্ছু এভিডেন্স নেই, এফআইআর এর নাম নেই, কোথাও নাম নেই ওর। হঠাৎ করে ওর উপর অ্যাটাক করে ওকে ওখানের মধ্যে জেলের মধ্যে আটক করে রাখা হয়েছে। এখন ওরা এখানে আমাদেরকে থ্রেট দিচ্ছে যে ওকে ওখান থেকে ছাড়বে না ওরা যতক্ষণ অবধি না আমি ওখানে যাই। তাদের মেইন উদ্দেশ্য আমাদেরকে হোয়াটসঅ্যাপের থ্রুতে, ফোনে ওরা একটা জিনিসই বলছে যে আমাকে ওরা মেরে ফেলতে চায়, যাতে এই পুরো জিনিসটার ব্লেমটা আমার উপরে চাপিয়ে ওরা এখান থেকে মুক্ত হতে পারে। তো আমরা বিশালকে আইনিভাবে আনার জন্য আমরা প্রচণ্ড চেষ্টা চালাচ্ছি। বেইলের হিয়ারিং আমরা পিটিশন জমা দিয়ে দিয়েছি, যা যা লাগে আমরা আইনি প্রক্রিয়াতে সব কিছু করছি। এখন আমাদের বক্তব্য হলো যে এইভাবে যদি চলতে থাকে, আমাদের অ্যাডভোকেট যদি ওখানে গিয়ে আমাদের হয়ে উনি আমার ডিফেন্স না রাখতে পারেন, আমার ড্রাইভার যদি আক্রান্ত হয়, আর যারা ওখানে ওদের উপরে হামলা চালিয়েছিল, নাম হচ্ছে মুসলেক হোসেন বাড়গুইয়া, যে একটা ফেসবুক পোস্ট করেছিল অনেকদিন আগে আমার ওয়াইফের ফটো দিয়ে, যেটা অনেক ভাইরালও হয়েছিল, সে এখানের মধ্যে ছিল। ওর বড় ভাই ছিল দীপাঞ্জন নাথ, যে অ্যাকিউজড এখন আপাতত বেইলে আছে, সে ওখানে ছিল আমার ড্রাইভারের স্যারের বক্তব্য অনুযায়ী। আর যে এফআইআর দিয়েছে ওদের মধ্যে একজন এখানে ছিল। তো ওরা মারধর করে। এক্ষণে আমাদের বক্তব্য হলো যে যদি এইভাবে চলতে থাকে, আমাদের অ্যাডভোকেট যদি ওখানে সেফ না থাকেন, আমাদের ড্রাইভার অ্যাডভোকেট যদি ওখানে সেফ না থাকেন, তাহলে আমাদের সেফটি কি গ্যারেন্টি?
এই ঘটনা তীব্র নিন্দা করেছে ত্রিপুরা বার অ্যাসোসিয়েশন। পাশাপাশি দোষীদের দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবিও জানিয়েছেন। আইনজীবীর উপর হামলা মানেই ন্যায় বিচারের উপর হামলা, যা কখনোই মেনে নেওয়া যায় না। Bureau report, Riddhi network.